আমার নদীয় প্রত্যাখ্যান করে দিলে আমাদের দেশে নির্বাচন

কিন্তু আমাদের অনুষ্ঠানটা কি বুধবার কেন্দ্র করে না বৃহস্পতিবার আমরা সেই হিসাবে করতাম আচ্ছা বুধবার হোক বুধবারের অনুষ্ঠান বৃহস্পতিবারের সময় এ বাংলাদেশে অত্যন্ত সুপরিচিত চাঁদপুর জেলা দিন হাজিগঞ্জ থানা ইমামের পানি দল শরীফে আয়োজিত

আলহাজ হযরত মাওলানা আলাউদ্দিন মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব মজদিসুল কুরআনী বিশেষ করে আজকের আয়োজনের যিনি প্রধান যিনি আজকে আয়োজনে সিংহাসনে সিংহাসনপতি এ দরবারের বজলিশিন পীর সাহেব কেবলা হযরত আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদী মাদ্রাসিল ফুলানী হুজুর ব্যাপারে শরণ করে আপনাদের শতলে

এইজন্য তিলাওয়াত করলাম আমিন আলোচনার শুরুতে যদি তিলাওয়াত দুর والسلام না করলে ওয়াজ ফাইজ লাগে এটা যারা आलोচ যারা জানে আমি আলোচনা করার জন্য সূরা কাফিরুন তিলাওয়াত করেছি এবং সূরা মুজাদালার 22 নম্বর আয়াতে কারীমাত তিলাওয়াত করেছি সূরা কাফিরুন সম্পর্কে শানের রসুলটা এমন রয়েছে নূর নবী রহমতুল্লিন প্রস্তাব দেয়া হয়েছিল মক্কা কাফের বেঈমানেরা হুজুর আপনি এক বছর আমাদের মূর্তি পূজা করবেন পরবর্তী এক বছর আমরা আপনার খোদারে বাদত এটা প্রস্তাব দিল কারা কাফেরা সহজে বলেন এটা প্রস্তাব দিল কারা প্রস্তাব দিল আমার নবীজিকে সাহস কত বল প্রস্তাব পাওয়ার সাথে সাথে আমার নবীজি কোনো বাজে বিহেব ক্রিয়েট করেন না কিন্তু কাফুর বেইমানের আমার নবীজিকে যে প্রস্তাব দিয়েছিল এই প্রস্তাবটা দেখেছিলেন কে শুনেছিলেন কে নবীজি কোন রকম প্রতি করেন নাই অপেক্ষায় আছেন আল্লাহ কি বলেন আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম

بہت مندر প্রত্যাখ্যান করে দিলে একটু আফসোসের বিষয় হল আমাদের দেশে নির্বাচন মুসলমান হইয়া দেশ তুমি যদি ভালো মানুষ একটা হিন্দু যদি তোমার ভোট না দেয় একশো একশো খ্রিস্টান একশো

মুসলমান <austenian> <canfuloyu> হুজুরা করি বলেন আমি আমি তোমাদের মূর্তির পূজা করলে তোমরা আমার আল্লাহর ইবাদত কর এই বদলকেও আমি তোমাদের মূর্তির পূজা করবো না করব না করবো না হুজুর বল

আমার বাড়ি যদিও কাছে সময় সুযোগ দিলে না মেয়ে আসতে পারি না বলছে তবে বিশ্বরীপে আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দে দিন হুজুর আমার স্পেশাল ভাবে দাওয়াত দিয়েছিলেন কিন্তু হুজুরে কিছু বলতে পারি নাই আর আমার প্রোগ্রামের পেস ছিল যার কারণে আসতে পারি নাই আমার এই সিরাজগঞ্জ শাহজাহপুর একটা মাহফিল ছিল তো আল্লাহ তাআলা মহাছ মહેરবানি দিয়ে দাঁড়াইলাম জীবনে প্রথমবার আইছি যে वक्तব দিয়া গেছি মুহাবিবুল জা আইজো জলে তোমার জ্বলতে থাকি কিছু করার তুমি সেই কাজ করো কথা জবাব আজকে না শুধু আমি আমার বাকি জিন্দগিতে কোনদিন কখনোই তোমাদের মূর্তি পূজা আমি করব না তোমরা যারা ইবাদত এবার পূজা কয় পূজা কয় হিন্দুরা পূজা করে কেমনে সাজুগুজু করিয়া

মণ্ডপের প্রসাদ খাইছি আরে মন্দিরে পূজার প্রসাদ খাই আর যাদের অবাস বিলাতের তাড়ু তাদের পেটে

আপনার ভাঙচুর করে তার থেকে বিভিন্ন জিনিসপত্র চুল করছে